থেকে শুরু করে
দুর্গাপুজোর ঠাকে কাঠি পড়ে গিয়েছে, গোটা বাংলায় উৎসবের আমেজ। মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার দুর্গাপুজোর ভার্চুয়ালি উদ্বোধন শুরু করেছেন। তেমনই রানীনগরের নবীপুর সার্বজনীন দুর্গাপুজোর ভার্চুয়ালি উদ্বোধন করলেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুক্রবার সন্ধ্যায় মুর্শিদাবাদ জেলার রানীনগর থানার অন্তর্গত নবীপুর সার্বজনীন দুর্গাপুজোর ভার্চুয়ালি উদ্বোধন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই উপলক্ষে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ আবু তাহের খান, এসডিপিও শুভম বাজাজ, সিআই সৌমজিৎ মল্লিক, রানীনগর থানার ওসি বিদ্যুৎ সরকার, মাহবুব মোর্শেদ সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এছাড়াও নবীপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটির সভাপতি, সম্পাদক সহ অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি দুর্গাপূজার শুভ উদ্বোধন শুরু করায় খুশি নবীপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটির উদ্যোক্তারা। এই দিন ভার্চুয়াল উদ্বোধন উপলক্ষে পুজো প্যান্ডেলে স্থানীয় বাসিন্দারা উপস্থিত ছিলেন। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.
দেখুন, খুবই ভালো লাগছে।
ওখানে আছে না নাই?
মুর্শিদাবাদ জেলার প্রত্যন্ত এলাকা, বর্ডার অধ্যুষিত এলাকা নবীপুর, এখানে রানীনগর ব্লকের এই অনুষ্ঠানে বিডিও সাহেব ছিলেন, এসডিপিও ছিলেন, আইসি ছিলেন, ওসি ছিলেন, সকলের উপস্থিতির মধ্য দিয়েই আজকে সুন্দর পরিবেশে আজকে এখানে দুর্গাপূজার শুভ উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আজকে আছে, আগে কি ছিল না আজকে? কুমারগঞ্জের চপ চপ আছে, কুমারগঞ্জে আছে বিপ্লব দেখা যাচ্ছে, দুটো পুজোতে দেখা যাচ্ছে, বাদ বাকিগুলো দেখাও।
আমরা ভীষণ খুশি যে আজকে প্রত্যন্ত বর্ডার এলাকার পুজো সুদূর কলকাতা থেকে আজকে মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালের মাধ্যমে আমার প্রত্যন্ত এলাকার পুজোটি উদ্বোধন করলেন।
আছে
বাংলার সর্বশ্রেষ্ঠ পুজো শারদীয়া ইতিমধ্যেই গোটা পৃথিবীতে বন্দিত হয়েছে এই বাংলার শারদীয়া পুজোৎসব।
ঝিরিতে আছে, ঝিরিতে
আমরা সকলে খুশি, আমরা চাই এই এই কটা দিন আনন্দ মুখর হয়ে উঠুক সকলের এবং আগামী দিনগুলো সকলে ভালো কাটুক।
মন্দির।
দেখুন, এ দিদি তো সবসময় খোঁজ নেন, অসুস্থ অবস্থাতেও আমাকে প্রার্থী দিয়েছিলেন যে তুই হুইল চেয়ারে নির্বাচন করবি।
আপনাদের সকলকে অনেক ধন্যবাদ।
আজকেও ভার্চুয়াল মিটিং এ তিনি বললেন যে আবু তুই ভালো থাকিস, শরীরের যত্ন নিস।
আপনারা সমস্ত দক্ষিণ চব্বিশ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, মা আপনাদের সকলকে ভালো রাখুন।
এটাই আমাদের পাওনা, রাজনৈতিক ভাবে রাজনৈতিক নেতার কাছ থেকে রাজনৈতিক একজন কর্মীর এটাই পাওনা।
আবার দেখা হবে।